আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আমি আলমাউন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তুরস্কের ইস্তাম্বুলে অ্যাকোমোডেশনের জন্য 3 স্টার, 4 স্টার, 5 স্টার যেমন হোটেল আছে, পাশাপাশি এখানে অ্যাপার্টমেন্টও আছে। আমি ইস্তানবুলে যতদিন থাকি আসলে অ্যাপার্টমেন্টেই থাকি, কারণ হচ্ছে অ্যাপার্টমেন্টে রান্নাবান্না করা যায়, অনেক সুযোগ সুবিধা আছে। তবে আন্তালিয়া, কাপাডোকিয়া, পামুক্কালে ওইদিকে গেলে অবশ্য হোটেলেই থাকি। অ্যাপার্টমেন্ট যদি সুলতান আহমেদে হয় তাহলে খুবই ভালো, কারণ হচ্ছে এখান থেকে সবগুলো প্লেস, গ্র্যান্ড বাজার, ব্লু মস্ক, হাগিয়া সোফিয়া, এগুলো সবগুলো হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স। এই অ্যাপার্টমেন্ট থেকে ব্লু মস্কের ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 5 মিনিট। এটা হচ্ছে সুকুল্লু পাশা মস্ক, এটা ব্লু মস্ক না, তবে ব্লু মস্কটা হচ্ছে এই দিকে, মাত্র 5 মিনিট হাঁটলেই ব্লু মস্ক। আর অ্যাপার্টমেন্টে থাকার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কিন্তু রান্নাবান্না করা যায়। আমি আসলে সবসময় মানে অনেক বেশি রান্নাবান্না না করতে পারলেও নুডলসটা করতে পারি। এখানে এসে রেডি থাকে, জাস্ট গরম পানি। নুডলস ছাড়াও আপনি যে কোনো কিছু রান্না করতে পারবেন, রান্না করার সব ব্যবস্থাই আছে। ছোট একটা ফ্রিজ থাকে, তারপর চামচ, যা যা প্রয়োজন হয় সবই থাকে। গ্লাস, অ্যাপার্টমেন্টের কিন্তু খরচও কম, হোটেলের তুলনায় অনেক কম। ছোট একটা বাথরুমও আছে। এই অ্যাপার্টমেন্টে সর্বোচ্চ 2 অ্যাডাল্ট 1 চাইল্ড থাকতে পারবেন। আমাদের দুইজনের জন্য তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন পর্যন্ত অ্যাপার্টমেন্ট আছে। 1+1-এ চারজন আর 2+1-এ ছয়জনও থাকতে পারবেন। আমাদের সবগুলি অ্যাপার্টমেন্টই সুলতান আহমেদে, যেখান থেকে Blue Mosque, Hagia Sophia, Topkapi Palace, Grand Bazaar walking distance. অ্যাপার্টমেন্টগুলো সবগুলোই সুলতান আহমেদে, তবে এক একটা অ্যাপার্টমেন্ট এক একটা লোকেশনে। কোয়ালিটি আর লোকেশন অনুযায়ী প্রাইসটা চেঞ্জ হয়। যেমন এর চেয়ে বেটার কোয়ালিটি আর বেটার লোকেশনও আছে, প্রাইসটা আর একটু বেশি হবে। আপনারা চাইলে যদি অ্যাপার্টমেন্ট প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের অ্যাপার্টমেন্টের প্রাইস দিতে পারবো। আমাদের অ্যাপার্টমেন্টগুলি Airbnb, Booking.com-এ লিস্টেড, আমরা হোস্ট হিসেবে আছি এয়ারবিএনবিতে। 2012 সালের দিকে আমি প্রথম স্টার্ট করেছিলাম এই অ্যাপার্টমেন্টের বিজনেস। পরবর্তীতে আমি ফুল প্যাকেজ নিয়ে কাজ করি, accommodation, transportation, city tour, guide, not only in Istanbul but all over Turkey, Istanbul, Cappadocia, Pamukkale, Antalya. আপনারা যদি তুরস্কে আসেন আর এই সার্ভিসগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কল করবেন, নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ দেখা হবে ইস্তাম্বুলে। আসসালামু আলাইকুম।